এবার সালমান শাহর ইস্যু নিয়ে সরাসরি লাইভে এসে মুখ খুললেন সালমান শাহর ছোট ভাই শাহরান চৌধুরী। তিনি যেটা বলছে যে সালমান শাহর মৃত্যুতে এর প্রধান এক নম্বর আসামি হচ্ছে তার স্ত্রী সামিরা, এবং সামিরা, সালমান শাহ, সালমান শাহর পরিবার নিয়ে শাহরান চৌধুরী অনেক দিন পরে লাইভে এসে যে কথাগুলো তুলে ধরেছে এটা এতটাই কষ্টকর, এতটাই কষ্টদায়ক, যেগুলো শুনলে আপনারাও অবাক হবেন। এবং সালমান শাহকে কতটুকু ভালোবাসতো সামিরা, ঠিক সালমান শাহ সামিরাকে কতটুকু ভালোবাসতো এবং তাদের সম্পর্কের ওঠানামাটা কেমন ছিল সেটা নিয়েও তিনি বিস্তারিত বলেছেন। অবশ্যই বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন। প্রথমত বলে রাখি, চিত্রনায়ক সালমান শাহ মারা গিয়েছে 29 বছর আগে, সেটা সকলেই জেনে গিয়েছে, সকলেই জানে। এখন যে দীর্ঘ 29 বছর যাবৎ তার মৃত্যু নিয়ে যে জল্পনা, যে কল্পনা, যে সকল মানে যেভাবে মিথ্যা ছড়ানো হয়েছে যে সালমান শাহ আত্মহত্যা করেছিল, সেই নিউজগুলো কেউ কি তদন্ত করে এর সুষ্ঠু সমাধান করতে পারেনি? আসলে কেউ কি এগিয়েই আসেনি? অনেক সরকার তো গিয়েছে এসেছে, কিন্তু এর মধ্যে কেউ কি এই 29 বছরে সালমান শাহর মৃত্যুর রহস্যটা উদ্ঘাটন করতে পারেনি? দেখেন, সময় পাল্টায়, সময় পাল্টায়। ঠিক এই সময়টাতে এসে সালমান শাহর যে ভাই শাহরান চৌধুরী, তিনি লাইভে এসে যেটা দাবি করেছে যে হ্যাঁ, সালমান শাহর মৃত্যুর প্রধান আসামি, এক নম্বর আসামি তার স্ত্রী সামিরা। এবং তিনি দাবি করে আরো একটা কথা বলেছেন যে সালমান শাহর সাথে যখন সামিরার বিয়ে হয়, বাসা থেকে পালিয়ে বিয়ে হওয়ার পরেও কিন্তু সামিরার বাবা মা তাদেরকে মেনে নেয়নি, কিন্তু সালমান শাহর বাবা মা ঠিকই মেনে নিয়েছিল। এই জায়গা থেকে তিনি যেটা দাবি করে বলছেন যে সালমান শাহ সামিরাকে অসম্ভব ভালোবাসত এবং সামিরা যে মিথ্যা কথাগুলো রটিয়েছিল যে সালমান শাহর ভেতরে মৃত্যুর আত্মহত্যার একটা প্রবণতা ছিল, এটা কখনোই ছিল না, যেটা দাবি করে বলছেন তার ভাই শাহরিন। কিন্তু এই যে মৃত্যুর প্রবণতা কিংবা আত্মহত্যার প্রবণতা কখন উঠেছিল সালমান শাহর ভেতরে? যখনই সামিরার সাথে ঝগড়া হতো, সংসারে অশান্তি হতো, এক কথায় তাদের ভেতরে একটা দূরত্ব তৈরি হতো এবং সালমান শাহ বলতো বারবার যে সামিরা আর ভালো নাই, তার ভেতরে একটা অন্যরকম ফিল করা যায় কিংবা অন্য মন মানসিকতা, মানে এক কথায় সে আর আগের সামিরা নাই। ঠিক এই যে পরকীয়ার যে একটা ব্যাপার কিংবা অন্য কারোর সাথে সম্পর্কের যে ব্যাপার সালমান শাহ যখন টের পায়, ঠিক এই ধারাবাহিকতায় সামিরা তার ফ্রেন্ডদেরকে নিয়ে, অর্থাৎ যাদের নাম উঠে আসছে এখন আসামি হিসেবে, ডন, তারপরে ফারুক, তারপরে জাভেদ, এরকম কিছু মানুষের নাম উঠে আসছে। সেই মানুষজনদেরকে 12 লাখ টাকার বিনিময়ে সালমান শাহকে হত্যা করার যে একটা প্ল্যান, সুপরিকল্পিত যে একটা প্ল্যান করেছিল, সেই জায়গা থেকে সালমান শাহর যে বাসার যে বিভিন্ন রকম প্রমাণাদি এখন যেটা পাওয়া যাচ্ছে, একটার পর একটা কিন্তু তথ্য মিলে যাচ্ছে। ঠিক শাহরিন চৌধুরী, মানে ওর নাম কি, ঠিক সালমান শাহর ভাই শাহরান চৌধুরী, তিনি যে দাবি করে যেটা বলেছেন যে অবশ্যই সালমান শাহর মৃত্যুর পিছনে প্রধান আসামি সামিরা এবং তার যে সঙ্গপঙ্গ ছিল তাদেরকে দিয়ে সালমান শাহকে খুন করে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে রাখা হয় এবং সালমান শাহর যে ইয়ে ছিল তার ভেতরে একটা চিঠি ঢুকিয়ে দেওয়া হয়, এরকম কিছু বলেছেন। তো পরিবারের স্বার্থে সালমান শাহ যখনই নিজেকে যখন আর কন্ট্রোল করতে পারতো না, যখন নিজের ভেতরে একটা অন্যরকম কষ্ট থাকতো, তখন কিন্তু সে তার বাবা মাকে বলতেন, সবকিছু খুলে বলতেন যে সামিরা এরকম ওরকম হয়ে গেছে। ঠিক এই যে এই সময়টাতে এসে যে কথাগুলো উঠছে, আমরা চাই সালমান শাহর খুনিদের সঠিক বিচার হোক এবং এই রহস্য উদ্ঘাটন হোক, সবকিছু মিলিয়ে একটা সুষ্ঠু বিচার হোক, যেটা বাংলার মানুষ, বাংলার দর্শক যেটা দেখার পরে একটু হলেও শান্তি পাবে, এই 29 বছরের কষ্ট একটু হলেও ঘুচবে। দর্শক, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।